জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সায়েমুজ্জামান বলেছেন, দেশের সর্ব উত্তরের জনপদ হিমালয় কন্যা হিসেবে খ্যাত ইতোমধ্যে পর্যটনের বিপুল সম্ভাবনা বিরাজমান। এই জেলার সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য গণমাধ্যম কর্মীদের সহযোগিতা চাই। আপনারা কোনো সংবাদ পরিবেশনের আগে আমাকে জানালে তা সমাধানের চেষ্টা করব। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, ঘুষ ও দুর্নীতি এবং মাদকমুক্ত করে মডেল জেলা হিসেবে গড়ে তুলব। আজ মঙ্গলবার বিকাল 3:30টায় জেলা প্রশাসক সম্মেলনে এক মতবিনিময় সভায় তিনি উপরোক্ত কথা বলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুমন চন্দ্র দাসের সঞ্চালনায় জেলা প্রশাসক মতবিনিময় সভার শুরুতে নিজেকে ফুলেল শুভেচ্ছা জানাতে অস্বীকৃতি জানান এবং পঞ্চগড় জেলা প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। জেলা প্রশাসক বলেন, আমি পেশাগতভাবে কয়েক বছর সাংবাদিকতা করেছি। সেই সুবাদে আমি আপনাদের সহকর্মী হিসেবে সততা ও নিষ্ঠার সঙ্গে জেলা প্রশাসনের দায়িত্ব পালন করতে চাই। আমি আশা করি আপনাদের মতো এতগুলো গণমাধ্যম কর্মী যদি একসঙ্গে নানামুখী সমস্যা সমাধান ও উন্নয়নে কাজ করি, তবে পঞ্চগড়ে অবশ্যই মডেল জেলা হিসেবে গড়ে তুলতে পারব। এজন্যে তিনি সবার সহযোগিতা চাই। সভায় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক ই হোসেন রায়হান, সিনিয়র সাংবাদিক শহীদুল ইসলাম, সিনিয়র সাংবাদিক এস.এম. সেলিম, সিনিয়র সাংবাদিক আব্দুর রহিম, সাংবাদিক শাহজালাল, সাংবাদিক ইনসান ও নারী সাংবাদিক আসমা আক্তার আখি ও সিগ্ধ নিহা প্রমুখ।